নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর। আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ল। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজ থেকে টাকা পাবে এবং কোন কোন কৃষকরা কালকে থেকে টাকা পাবে, আজ কিন্তু এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে বন্ধুরা, আজকে কোন জেলায় কবে টাকা দেওয়া শুরু করবে আজ এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো কী কী ঘোষণা করা হয়েছে এবং কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে আজ টাকা ছাড়ল, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে চাষিদের জন্য বড় চমক, আজ অনেকেই টাকা পাবে। আজ কোন কৃষকরা টাকা পেল এবং কোন জেলায় টাকা ছাড়ল, সেই সঙ্গে তিনটি নতুন আপডেট ঘোষণা। তো চলুন দেখে নেই কী কী আপডেট ঘোষণা করে জানানো হয়েছে এবং আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো আর কারা কালকে টাকা পাবে। তারপর বলা হয়েছে, এবার কৃষকরা এই কথা শোনার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কবে আসবে। এই নিয়ে অনেক দিন হতে চলেছে, কিন্তু এবারও টাকা পাওয়ার কোনো নাম নেই। তাই কৃষকদের মনে হাজারো প্রশ্ন এবং দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কারণ ইতিমধ্যেই কৃষকরা সবসময় চিন্তায় রয়েছেন। চাষ শুরু হয়ে গেছে আর সব কিছুতেই ভারী ভারী খরচ লেগেই আছে। ধান লাগানো প্রায় শেষের দিকে, তা সত্ত্বেও এখনও টাকা দেওয়া হয়নি। কিন্তু অবশেষে আজ সুখবর জানালো। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ কি খুশির খবর ঘোষণা করা হয়েছে, চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে, আমাদের রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প হলো কৃষকদের জন্য একটি আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় মুখে হাসি লেগেই আছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এবার অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কারণ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও কৃষকদের অ্যাকাউন্টে না আসার জন্য কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন। তবে এবারের টাকা আপনাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে চলেছে সরকার।
গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। ইতিমধ্যে জুন মাসও শেষ হয়ে গেছে, শুরু হয়েছে জুলাই মাস। এবার চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দিল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এবার কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজ জানানো হয়েছে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে কাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন কর্মসূচি করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই সঙ্গে যাবতীয় ভাতার টাকার জন্য নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে সেটাও জানান। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা অর্থাৎ নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা কবে দেবে এই সাংবাদিক সম্মেলনে কিন্তু কাল তিনি জানিয়েছেন। কিন্তু কৃষক বন্ধুর টাকা কৃষকদের কবে দেবে সেই কথা ঘোষণা করেননি। কাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কথা বললেও তবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু কোনো ঘোষণা করেনি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের এই সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া হবে কৃষকদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সূত্রের তরফে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা জুলাই মাসের এই সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে টাকা দেওয়া শুরু হলে সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে একসঙ্গে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সূত্রের তরফে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং হুগলি এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তারপর ধাপে ধাপে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই এই আপডেটটা এই কয়েকদিনের মধ্যে করে ফেলুন, কারণ হাতে কিন্তু খুবই কম সময় রয়েছে। আর এই কেওয়াইসি আপডেট যদি আপনারা না করেন তাহলে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে আপনি বঞ্চিত হতে পারেন।
কারণ গতবারের টাকাও অনেক কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি এই কেওয়াইসি আপডেট না থাকার জন্য। তাই যারা এখনও এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই করে ফেলুন। তো এই কেওয়াইসি আপডেট আপনারা কিভাবে করবেন? প্রথমে ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম ফিল আপ করবেন, সেই সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, তার সঙ্গে ছবি, এই সমস্ত ডকুমেন্ট জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেতে কোনো আর সমস্যা থাকবে না। এরই পাশাপাশি বলে দিই, এবার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হলে পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ যাদের আগে থেকেই এই প্রকল্পে নাম ছিল, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে এবং যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা আসতে একটু দেরি হতে পারে। তবে চিন্তা করবেন না, পুরনো আবেদনকারীদের টাকা দেওয়ার পরই নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকরা আজকে ব্যাংকে পেলেন। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ গত রবি মরশুম বা খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে পাননি, সেই সময় কাগজপত্রের সমস্যা বা ব্যাংকিং সমস্যার জন্য টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়নি, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে রাখেন, আবারও অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। তো আজকেও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে, আগামীকালেও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। তো যারা এখনও এই টাকা পাননি তারা দু থেকে একদিনের মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।